ঘরে বসে অনলাইন থেকে টাকা ইনকামের স্বপ্ন আমাদের সবারই রয়েছে, কিন্তু সঠিক গাইডলাইন এবং সাপোর্টের অভাবে সেটা সম্ভব হচ্ছে না। আপনি জানলে অবাক হবেন যে এখন থেকে M_el_bet অ্যাপের মাধ্যমে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তাই আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে এই মেলবেটে একটি অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করবেন এবং কিভাবে ডিপোজিট করলে প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। এই M_el_bet অ্যাপটি যদি আপনার ফোনে ইনস্টল করা না থাকে তবে গুগল থেকে খুব সহজে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ইনস্টল করুন। এরপর অ্যাপটি ওপেন করলে উপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন দেখতে পাবেন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব তাই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। এই পেজে ওয়ান ক্লিক অপশনে ক্লিক করলে আরও একটি পেজে নিয়ে আসবে। এখানে উপরের দুটি অপশন পরিবর্তন করার কোনো দরকার নেই, শুধুমাত্র এই প্রোমো কোডের ঘরটিতে একটি প্রোমো কোড বসিয়ে দিন। যদি আপনি ১২,০০০ টাকা বোনাস পেতে চান তবে এই VIP প্রোমো কোডটি বসাতে হবে। এই VIP promo কোডটি হলো MB150। আমি আবারও বলছি MB150। আপনারা যেন সঠিকভাবে প্রোমো কোডটি বসাতে পারেন তাই পাশে বড় করে লেখা আছে, এটা সঠিকভাবে ক্যাপিটাল লেটারে এই ঘরে বসিয়ে দিবেন। এটা বসানোর ক্ষেত্রে যদি আপনার কোনো ভুল হয়ে থাকে তবে আপনার অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হবে না, আর অ্যাকাউন্টটি তৈরি হলেও বোনাস পাবেন না। তাই সঠিকভাবে প্রোমো কোডটি বসান। তারপর নিচের খালি ঘরটিতে টিক দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করুন। এরকম একটি রোবট ভেরিফিকেশন আসবে, এটা খুব সাবধানে ভেরিফাই করুন। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে এরকম ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখুন, কারণ ভবিষ্যতে যদি অন্য কোনো ডিভাইস দিয়ে লগ ইন করার প্রয়োজন পড়ে তখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডের সাহায্যে লগ ইন করতে পারবেন। এবার এই নেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট অটো লগ ইন করে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন football, cricket, tennis, hockey, basketball, এছাড়া আরও অনেক ধরনের গেম রয়েছে। আপনি যেই গেমটি ভালো পারেন সেই গেমটি খেলে এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবার দেখাবো কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। ভেরিফাই করার জন্য নিচের মেনু অপশনে ক্লিক করুন। তারপর এই পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তবে প্রথমে আপনার ইমেল আইডিটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে নেবেন। এই লিঙ্ক অপশনে ক্লিক করুন। এই ঘরে আপনার ইমেল আইডিটি বসিয়ে দিয়ে নিচের লিঙ্ক অপশনে ক্লিক করুন। তারপর সেন্ড কোড অপশনে ক্লিক করলে আপনার ইমেলে একটি ওটিপি কোড নাম্বার যাবে। সেই ওটিপি কোডটি এই ঘরে বসিয়ে অ্যাক্টিভ অপশনে ক্লিক করুন। দেখবেন আপনার ইমেল আইডিটি অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে গেছে। ঠিক একই প্রসেসে আপনার ফোন নাম্বারটি অ্যাকাউন্টের সাথে যুক্ত করে নেবেন। তারপর এই ইন্টার ডিটেলস অপশনে ক্লিক করলে এইরকম একটি ফর্ম দেওয়া হবে। এই ফর্মটি আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে ফিল আপ করুন।
এখানে আপনার নামের শেষ অংশ লিখুন আর এখানে আপনার নামের প্রথম অংশ লিখুন। এই প্যাট্রোনিমিক অপশনটি ফাঁকা রাখুন। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ লিখুন। প্লেস অফ বার্থ অপশনে আপনার জন্মস্থানের নাম লিখুন। রিজিয়নে বিভাগ লিখুন। সিটি অপশনে আপনার জেলা শহরের নাম লিখুন। রেসিডেন্স অ্যাড্রেস অপশনে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন। ডকুমেন্ট টাইপ অপশনে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করুন। সিরিজের ঘরটি ফাঁকা রাখুন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার ভোটার আইডি কার্ডে 10 ডিজিটের নাম্বারটি লিখে ফেলুন। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তবে এখানে ফোন নাম্বারটি বসান। ডেট অফ ইস্যু অপশনে আপনার ভোটার আইডি কার্ডের ইস্যুকৃত তারিখটি লিখুন। এই তারিখটি আপনার ভোটার আইডি কার্ডের পেছনেই দেখতে পাবেন। ইস্যুড বাই অপশনে লিখুন বাংলাদেশ গভর্নমেন্ট। তারপর এই সেভ অপশনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টের ডাটা ভেরিফাই সাকসেসফুল হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এবার আপনাদের দেখাবো কিভাবে টাকা ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এই পেজ থেকে পেছনে আসলে উপরে ডিপোজিটের একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এই পেজে বিকাশ, নগদ, রকেট, উপায় এছাড়া আর অনেক ধরনের মাধ্যম দেখতে পাবেন। এখানে আপনি ব্যাংকের মাধ্যমেও টাকা ডিপোজিট করতে পারবেন। তবে বিকাশ যেহেতু একটি জনপ্রিয় মাধ্যম, তাই আমি বিকাশে ডিপোজিট করে দেখাচ্ছি। এই বিকাশ অপশনে ক্লিক করুন। যত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এই ঘরে লিখুন। আমি যেহেতু 10,000 টাকা ডিপোজিট করব, এই ঘরে আমি 10,000 লিখলাম। এরপর এই ওয়ালেট নম্বরটিতে আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে সেই পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করা যখন আপনাদের শেষ হবে তখন আপনাদের বিকাশে যে ট্রানজেকশন আইডিটি পাবেন সেই ট্রানজেকশন আইডিটি এই ঘরে বসান আর আপনাদের বিকাশ নম্বরটি এই ঘরে বসান। তারপর এই কনফার্ম বাটনে ক্লিক করলে ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল নোটিফিকেশন আসবে। অর্থাৎ এবার আপনাকে একটু অপেক্ষা করতে হবে। 5 থেকে 10 মিনিটের মধ্যে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে সেই ডিপোজিট করা টাকাটি চলে এসেছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আমার ডিপোজিট করা 10,000 টাকা কিন্তু মাত্রই আমার অ্যাকাউন্টে চলে আসলো। তো ভিউয়ার্স, ভিডিওটিতে দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনি ডিপোজিট করেন তবে আপনিও পেয়ে যাবেন 100% বোনাস।